Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের BKU অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ তোমরা যারা ইংলিশ অনার্স নিয়ে পড়াশোনা করছো বা মেজর ইংলিশ যাদের রয়েছে থার্ড সেমিস্টারে, ঠিক আছে, তোমাদের পরীক্ষার আর কিন্তু বেশি দেরি নেই। আমি সিলেবাস ডিসকাস করেছিলাম এর আগে এবং সেদিনই আমি বলেছিলাম যে প্রত্যেকটা ক্লাস ধারাবাহিকভাবে কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমাদের সামনে নিয়ে আসবো এবং প্রত্যেকটা ক্লাস জলের মতো করে সহজ করে তোমাদেরকে কিন্তু বোঝাবো, যাতে পরীক্ষায় কোনো যাতে অসুবিধা না হয় তোমাদের, ঠিক আছে, পরীক্ষায় যাতে ভালো মতো লিখে আসতে পারো, সমস্ত কিছু কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সুতরাং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না, ঠিক আছে, কারণ এই ইউটিউব চ্যানেলে কিন্তু যতদিন পর্যন্ত তোমরা পড়াশোনা করবে কলেজে, সমস্ত ভিডিওস ইংলিশ রিলেটেড আমি কিন্তু তোমাদের সামনে নিয়ে আসবো এবং অন্যান্য স্যার ম্যামেরা কিন্তু অন্যান্য ক্লাসেসগুলো তোমাদের কিন্তু ধারাবাহিকভাবে নেবেন, ঠিক আছে। চলো শুরু করা যাক আজকের ক্লাসটি উইদাউট এনি ফার্দার ডিলে। দেখো, আজকের ভিডিওতে তুমি কিন্তু থাম্বনেইলও দেখতে পেলে এবং টাইটেলও তোমরা দেখতে পাচ্ছ নিচে, রেটরিক নিয়ে আলোচনা করবো। রেটরিকের মধ্যে তোমাদের সিমিলি নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো রেটরিকের মধ্যে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কি কি পড়তে হবে আমি তোমাদের একটু বলে দেই। এক তো আছে simile, metaphor, climax, oxymoron, hyperbaton, ঠিক আছে, অনেক আছে সিমিলি। তো মোটামুটি 10-12টা তোমাদেরকে কিন্তু ভালো মতো পড়ে যেতে হবে, ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে, এবং আরো তো অন্যান্য আছেই, 10-12টা তো সীমিত নয়, আরো অন্যান্য আছে। যদি যখন তোমরা এই কয়েকটা ভালো মতো পড়ে যাবে এবং প্রত্যেকটা ক্লাস আমি কথা দিচ্ছি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সাথে নিয়ে আসবো। দেখো, প্রথমত আমি সিমিলির কনসেপ্টটা ক্লিয়ার করব আজকের ভিডিওতে। নেক্সট যেটা করব সেটা হচ্ছে পরীক্ষায় কিভাবে লিখবে তোমরা, পরীক্ষায় যদি আসে সিমিলি কিভাবে লিখবে, কিভাবে আইডেন্টিফাই করবে, কিভাবে এক্সপ্লেইন করবে, প্রত্যেকটা জিনিস ধারাবাহিকভাবে ধাপে ধাপে কিন্তু আজকের এই ভিডিওতে বলবো। দেখো, ফার্স্ট অফ অল সিমিলির কনসেপ্টটা ক্লিয়ার করা যাক। সিমিলি কি? দেখো, কোনো একটা আমি একটা এক্সাম্পল যদি দেই তোমাকে, অনেক সময় তোমরা ধরে নাও 4-5 জন বন্ধু বান্ধব 4-5 জন মিলে হেঁটে হেঁটে যাচ্ছ, ঠিক আছে, একটা মেয়ে সামনে দিয়ে, সুন্দর একটা মেয়ে, খুব সুন্দর, খুব সুরত একটা পরি জৈসা আর কি, মানে মেয়ে কোনো একটা যাচ্ছে, ধরে নাও সাপোজ ফর এন এক্সাম্পল। এইবার তুমি সেই মেয়েটার দিকে তাকিয়ে বললে ওদেরকে, দেখ তার যে ঠোঁটটা সে গোলাপের মতো, তার রূপ গোলাপের মতো, she is like a rose, she is like a rose. এবার দেখো তাকে কার সাথে কম্পেয়ার করলে, একটা গোলাপের সাথে কম্পেয়ার করলে, ঠিক আছে। দেখো সিমিলিতে কি হয়, একটা কম্প্যারিজন করা হয় এবং এই কম্প্যারিজনটা এক্সপ্লিসিটলি করা হয়, তুমি বুঝতে পারবে যে একটা কম্প্যারিজন করা হচ্ছে। তখন তুমি বলবে যে সে না গোলাপের মতো, সে গোলাপের মতো, তাকে কি করলে? গোলাপের সাথে কম্পেয়ার করলে। She is like a rose, তাকে গোলাপের সঙ্গে কম্পেয়ার করলে কার দ্বারা? লাইক দিয়ে কম্পেয়ার করলে, ঠিক আছে। দেখো কি হয়, আমি ডেফিনিশন তোমাদের বলে দিই। In a simile, an explicit comparison, an explicit comparison is made between two different object. লিখে নাও এটা। In a simile, an explicit comparison is made between two different object. দেখো দুটো ডিফারেন্ট অবজেক্ট, সে she, ঠিক আছে, শি এবং রোজ, এই দুটো ডিফারেন্ট অবজেক্টের মাঝখানে একটা কম্প্যারিজন করা হচ্ছে explicitly by the use of like. এরকম ধরনের কম্প্যারিজন করা হবে যেখানে তোমাদের থাকবে হচ্ছে লাইক, তোমাদের থাকবে অ্যাজ, ঠিক আছে। She is as beautiful as my mother, ঠিক আছে। দেখো অ্যাজ দিয়ে কম্প্যারিজন করলো, ঠিক আছে, বোঝা গেল। Her complexion is like a moon, ঠিক আছে। দেখো এখানে লাইক দিয়ে একটা কম্প্যারিজন করা হলো, মুনের সাথে তার যে কমপ্লেকশন, ঠিক আছে, সেই কমপ্লেকশনের কম্প্যারিজন করা হলো by the use of like. একটা কম্প্যারিজন করা হবে দুটো অবজেক্টের মাঝখানে by the use of like, ঠিক আছে, বোঝা গেল। তাহলে এইবার আমরা বুঝতে পারলাম যে সিমিলিতে কি হয়, দুটো কম্প্যারিজন করা হয় by the use of like অথবা অ্যাজ, অ্যাজ বা লাইক দিয়ে একটা কম্প্যারিজন করা হবে দুটো ডিফারেন্ট অবজেক্টের মধ্যে, ঠিক আছে। এবং এই যে কম্প্যারিজনটা, এই কম্প্যারিজনটা এক্সপ্লিসিট হবে, তার মানে লাইক অথবা অ্যাজ দিয়ে কোনো একটা কম্প্যারিজন করা হবে, ঠিক আছে। এইবার মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে পরীক্ষায় যদি তোমাদের আসে তুমি লিখবে কিভাবে। পরীক্ষায় যদি সিমিলি আসে তাহলে লিখবে কিভাবে আর কিভাবে বা আসবে পরীক্ষায়। পরীক্ষার সময় একটা কিন্তু তোমাদের লাইন তুলে দিবে। আমি যেমন বললাম শি, এই এক্সাম্পলটা নেই, she is like a rose, she is like a rose, এরকম টাইপের একটা কোটেশন দিয়ে দেবে বা এরকম টাইপের কোনো একটা লাইন দিয়ে দেবে। এইবার এটাকে করতে হবে তিনটা স্টেজে ভাগ, তিনটা স্টেজে করতে হবে। ফার্স্ট স্টেজ এখানে পয়েন্ট করবে, first stage is identification. Identification, first stage is identification, then definition, ডেফিনিশন, তারপরে হচ্ছে এক্সপ্লেনেশন। এক্সপ্লেনেশন, এই তিনটে স্টেজে আমাদের করতে হয়। আইডেন্টিফিকেশন, আইডেন্টিফিকেশনে কি লিখবে? দেখো তোমরা দেখতে পাচ্ছ, এটাকে দেখে তোমাদের আইডেন্টিফাই করতে হবে কোন রেটরিক এটা। দেখো, she is like a rose, দেখো তাকে রোজের সাথে একটা কম্প্যারিজন করা হচ্ছে by the use of like. আমরা কি জানি লাইক দিয়ে অথবা অ্যাজ দিয়ে কোনো যদি কম্প্যারিজন করা হয় তাহলে সেটা কি সিমিলি। তাহলে এখানে লিখে দিবে it is a case of simile, ঠিক আছে, বা this is a case of simile লিখে দেবে, this is a case of simile. Identification complete. ডেফিনিশনে কি লিখবে? ডেফিনিশনে এই যে এখান থেকে এতটুকু লিখে দেবে, in a simile an explicit comparison is made between two different object, ঠিক আছে, এটা কিন্তু কি করবে ডেফিনেশনে লিখে দেবে। এবং এক্সপ্লেনেশনে কি করতে হবে? এক্সপ্লেনেশনটা হচ্ছে এই যে লাইনটা আছে এই লাইনটাকে তোমাকে এক্সপ্লেন করতে হবে, এটার জায়গায় অন্য লাইনও থাকতে পারে। এখানে যদি আমি এক্সপ্লেনেশনটা বলি, here an explicit comparison is made, here an explicit comparison is made between she and a rose, she and a rose, and the comparison is explicit, ঠিক আছে, বা এরকম লিখবে here and comparison is made between she and a rose and the comparison is explicit, bus that's it. এইটুকু লিখলে তোমাদের হয়ে যাবে। জাস্ট তোমাদের এই লাইনটাকে একটু এক্সপ্লেইন করে দিতে হবে যে এটা কেন সিমিলি বা কেন অন্য অন্য যদি রেটরিক হয় কেন এটা হচ্ছে কম্প্যারিজনটা করতে হয়, মানে এক্সপ্লেনেশনটা করতে হয়। বাস এই তিনটা স্টেজ যদি তুমি করে আসতে পারো তাহলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 3 নাম্বার। তোমাদের 3 নাম্বার করে কিন্তু থাকে, মোস্ট প্রবাবলি 3 নাম্বার করে হয়তো থাকে, তো এই 3 নাম্বার করে কিন্তু তোমরা পেতে পারবে। সো এই ছিল আমাদের আজকের এক্সপ্লেনেশন, ঠিক আছে। ভালো মতো নোট ডাউন করে নাও প্রত্যেকটা জিনিস, এবং আমাদের সাথে যদি অনলাইনে তোমরা যুক্ত হতে চাও জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে মানে যোগাযোগ করতে পারো, সেটা হচ্ছে 6295916282 অথবা 7076398606। আমি পার্সোনালি তোমাদের গাইড করবো, পার্সোনালি সমস্ত যে টপিকসগুলো রয়েছে সমস্ত টপিকসগুলো আজকের মতো করে জলের মতো সোজা করে তোমাদেরকে কিন্তু বোঝাবো, প্রত্যেকটা জিনিস প্রত্যেক মানে ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু বুঝিয়ে দেবো তোমাদের জলের মতো সহজভাবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.